আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব মিটার সংযোগ দিয়ে একটি সার্কিট ব্রেকার ইউজ করে আমরা দেখব দুটি লাইট, একটি ফ্যান এবং টু পিন সকেট, একটি কাটার সহ আমরা কীভাবে সংযোগ করি। তো আমরা দেখতে থাকি আস্তে আস্তে। আমরা দুইটি লাইটের জন্য দুইটা হোল্ডার দুই পাশে কানেকশন করে দিই এবং চ্যানেল দিয়ে সেগুলা তার তার টানার জন্য আমরা বোর্ড পর্যন্ত নিয়ে আসি এবং মাঝখানে আমরা একটা ইউজ করবো ফ্যানের লাইন, যেটা আপনার এখন হোল্ডার দিয়ে ইউজ করতেছি, কিন্তু পরবর্তীতে আপনারা যখন ফ্যান লাগাবেন তখন সেখানে ফ্যান সংযোগ দিলেই হয়ে যাবে। তো আস্তে আস্তে আমরা সবাই ভিডিওতে দেখতে থাকি এবং আমাদের ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা যখন মেন লাইন থেকে কারেন্টগুলো টানবো তখন আমরা অবশ্যই সার্কিট ব্রেকারটা ইউজ করব, যাতে করে কোথাও যদি শর্ট সার্কিট হয় যাতে কোনো ধরনের সমস্যা না হয়, আমরা যদি সেফ থাকি, এই জন্য আমরা সবাই সার্কিট ব্রেকারটা ইউজ করব। আমরা এখন এই তারের তারগুলো চ্যানেলের মধ্যে দিয়ে দিব, ফেস এবং নিউট্রাল দুইটাই আমরা বোর্ড পর্যন্ত টেনে নিয়ে আসব। আস্তে আস্তে করে আমরা সুন্দর করে তারগুলো সমানভাবে নিয়ে আসব এবং সবগুলো নিউট্রাল, কালো তার এটা হচ্ছে নিউট্রাল আর লালটা হচ্ছে ফেস। কালো তারগুলো আমরা সব একসাথে জড়িয়ে দিয়ে মেন লাইনের সাথে কানেকশন করে দিব এবং লাল তারগুলো হচ্ছে আমাদের ফ্যানের লাইট, ফ্যান বা লাইটের তারগুলো, এগুলো আমরা দেখে দেখে একটা একটা সুইচ অনুযায়ী সুইচে এখানে লাগাই দিব। তো আমরা প্রথমে একটা কাজ করে নেব, সেটা হচ্ছে নিচে যে পাকা অংশগুলো বেশি থাকে সুইচের, সেখানে আমরা ফেস তার, ফেস তারের ইয়ের জন্য আমরা শর্ট করে নিব সবগুলো ফেস তার একসাথে, মানে কয়েল ইয়াতে চিকন করে কয়েল তার তারগুলো আমরা পেঁচিয়ে নিয়ে নিচে যে লাইনগুলোতে বেশি জায়গা থাকে সেখানে আমরা সবগুলো একসাথে ফেস তারের জন্য কানেকশন করে নিব। এবং আরেকটি যে ছিদ্র বাকি থাকে সেখানে আমরা ফ্যানের থেকে বা লাইটের থেকে যে তার আসছে ফেস তার, সেই লাইটের তারে একটি আমরা সুইচ বোর্ডের মাঝখান দিয়ে আস্তে করে ঢুকিয়ে তারপরে সেই সুইচের ভিতরে আমরা স্থাপন করব এবং দেখে দেখে এগুলো করব যাতে করে সুন্দর মতন সঠিকভাবে আমরা দিতে পারি। তার জন্য আমরা যে সুবিধার জন্য একটা ড্রয়িং দিয়ে দেওয়া হয়েছে, যারা একটু বুঝতে অসুবিধা তারা ড্রয়িংটা দেখে শিখে নেবেন। আসসালামু আলাইকুম।